বলি, ইয়া রাসূলুল্লাহ। ডেকে বলে, মালিক ও মালিক, তারা চায় সমাধান, তারা খুনির পরিচয় চায়, তারা খুনির পরিচয় চায়। আল্লাহ কয়, যদি খুনির পরিচয় চায় মুসারে, তাদেরকে বলো একটা গরু জবাই করত, তারা যেন একটা গরু জবাই করে। মুসা নবী কয়, খুনির যদি পরিচয় তোমরা পেতে চাও, একটা গরু জবাই করতে হবে। তারা কয়, মুসা মস্কারি করো নাকি? একটা খুন হইছে আর একটা খুন করতে চাও নাকি? একটা হত্যা হইছে আর একটা হত্যা করতে চাও নাকি? মুসা নবী কয়, তোমরা মস্কারিবাজ হতে পারো, মস্কারি করতে পারো, আমি মস্কারি করি নাই। তোমরা ফালতু হতে পারো, আমি পয়গাম্বর ফালতু নয়, আমি ফালতু নয়, ফালতু কথা বলি না। তারা বুঝতে পারছে যে হ্যাঁ সত্যি গরু জবাই করতে। তখন ডাকিয়া বলে, ওগো মুসা, গরু যে জবাই করবো রে, গরু কেমন হবে রে? গরুর রংটা কেমন হবে, বয়স কেমন হবে? প্রথম জিজ্ঞেস করেছি বয়সটা কেমন হবে, গরুর বয়স কেমন হবে? আল্লাহ নবী হাদিস শরীফে আমাদের নবী বলেছেন, রহমতের নবী, বনি ইসরাইল বেজাল্লা উম্মত ছিল, তখন যদি প্রশ্ন না করত যে বয়স কেমন হতো, না জিজ্ঞেস করে যে কোনো একটা গরু যদি জবাই করত তাদের কাজ হয়ে যেত। তারাও বেজাল করেছে আর তারা পেছে পড়েছে, শুধু বেজালে পড়েছে। নিজে বেজাল করলে বাবা বেজালে পড়তে হয়, পড়তে হয় না? অন্যের জন্য গর্ত খুঁজলে বাবা নিজে পড়ে মরতে হয়, অন্যের জন্য খারাপ চাইলে নিজে খারাপে পড়তে হয়। এই জন্য ভালো চাবেন মানুষের, নিজেও ভালো পাবেন, নিজে ভালো হবেন, অন্যকে ভালো হওয়ার জন্য আহ্বান করবেন। আজকে বাবা নিজেকে ভালো দাবি করে ঠিক, কিন্তু ভালো পথে বলে না, চলে না। কথাবার্তা নবী রসুলের মতন বলে, কাজ করে ফেরাউনের মতন। কথা কওয়ার সময় সুন্দর সুন্দর কথা কয়, কাজ করে খারাপ কাজ। কথা কোন ঠিক কিনা? আল্লাহকে মুসা নবী ডেকে বলেন, ও মালিক, আল্লাহ গরুর বয়স কেমন হবে গো? আল্লাহ বলেন, একদম ছোট্ট হলে হবে না, বয়স কম হলে হবে না, বুড়া হলে হবে না। কেমন হতে হবে? বুড়ার ছোট্টর মধ্যবর্তী যৌবন বয়স হতে হবে, একদম পারফেক্ট যৌবন বয়স। তাফসীরওয়ালারা বলেছেন, একটা গাভী কখন যৌবন বয়সে উপনীত হয়? দুইটা বাচ্চা যখন দেয় তখন তার পূর্ণ যৌবন বয়স হয়, একদম ফুল শক্তিতে। এক গাভী দ্বিতীয় বাছুর যখন দেয় তখন তার দুধের গুণও বেড়ে যায়। কি দুধ কি সর্বোচ্চ পৌঁছে যায়, কারণ একটা গাভী দুই বাচ্চা যখন যায় তার পূর্ণ শক্তি, তার যৌবন ফিরে আসে। আল্লাহু আকবার। হাইওয়ান জানোয়ার সম্পর্ক অনেক আলোচনা আছে। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি, দুস্থ বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া। মুসা নবী কয়, বুড়া হইলেও চলবে না, ছোট্ট চলবে না, একজন কিশোরও চলবে না, বুড়ো চলবে না। এখান থেকে লিখেছে বাবা, যৌবন কালের দাম বড় বেশি আল্লাহর কাছে। মানুষের জীবনের যৌবন কালের মূল্য আল্লাহর কাছে বেশি। চিটুকালের শিশুকালের মূল্য নাই, বৃদ্ধকালের মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, যৌবন বয়সের ইবাদতের মূল্য অনেক বেশি রে। যৌবন বয়সের ইবাদতের অনেক দাম বেশি। একজন বুড়া মানুষ এক সপ্তাহ তাহাজ্জুদ পড়েছে, আর তুমি একটা জোয়ান মানুষ একদিন পড়েছো, একদিনের সেজদা এক সপ্তাহের চেয়ে ওজন ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। বুড়া লোকটা তো আর কাজে আসবে না, সে যেতেই হবে। কিন্তু জোয়ান বয়সে শক্তি থাকার পরে যারা পাপ ভুলে যেই নেক কাজে যোগ হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। আরো জোরে বলে না। আর এখন বাবা যৌবন কালে মানুষ কত পাপাচার করে, অন্যায় অত্যাচার, পাপের কারণে হারাম ইনকাম করতেছি, যৌবনের কারণে হারাম কাজ করতেছি, যৌবনের কারণে জিনা করতেছি, যৌবনের কারণে মানুষ খুন করতেছি, যৌবনের কারণে জায়গা দখল করতেছি, যৌবনের কারণে অন্যের জমি দখল করতেছে, বাড়ি দখল করতেছে, যৌবনের কারণে মানুষের ঘর বাড়িতে আগুন লাগাই দিতেছে। শক্তি, যৌবনী শক্তির কারণে বাবা অন্যায় অত্যাচার পাপাচারে ভরে গেছে। ও জানে না ওর মতন কত যৌবনী শক্তি নিয়ে বাবা কত মানুষ কবরে চলে গেছে, হুন্ডা অ্যাক্সিডেন্টে জায়গায় মরে গেছে, টাকের নিচে পড়ে মরে গেছে, পানির নিচে ডুবে মরে গেছে, গ্যাসের বোতল বাস্টে হয়ে মরে গেছে, তার কবরে বড় তাল গাছ উঠে গেছে। উঠতেছে না? উঠতেছে। অথচ তার শক্তির কারণে সে টের পায় না, যৌবনী শক্তির কারণে। এটা একটা কঠিন সময়, পরীক্ষার সময়। কথা বলেন ঠিকই না? এই তোমরা খালি উঠো বসো কেন? চলে যাইতে নাহলে বসতা, বরস করে চলে যাও নাহলে বসো। একটু দোষী পরে সাল্লাল্লাহু আলা, জবান খুলে পড়ি জোরে সাল্লাল্লাহু। চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দুজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু, জবান খুলে পড়ি জোরে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, দিনের অবস্থা ভালো না। আমি বলতেছি, এর ভিতরে প্রধান অতিথি এসে যাবে। আমি এর আগ পর্যন্ত বলবো, আমাদের ইনচার্জ মহোদয় আছেন, সভাপতি মহোদয় আছেন, আমরা ইনশাআল্লাহ ধারাবাহিক চলতেছি। আল্লাহ যেন দিনটাকে একটু সুব্যবস্থা করে দেন। বলি আমিন, জোরে বলি আমিন। আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া। মুসা নবী বললেন, আল্লাহ, এই গরুর বয়স কত হবে? আল্লাহ বলেন, যৌবনী মধ্য বয়স হবে। ঠিক আছে। তখন তারাকে বললেন, যৌবন বয়স হতে হবে। তারা কয়, মুসারি, এইটা তো পাইলাম, গরুর আর কি রং কেমন হবে? বেজাল করে উম্মত কয়, রংটা কেমন হবে? মুসা নবী আল্লাহর কাছে বলে, আল্লাহ, ওই গরুর রংটা কেমন হবে? আল্লাহ কয়, কড়া হলুদ হবে, হলুদ রং হবে। প্রথম বলেছেন হলুদ হবে। তারা তখন কয়, মুসা, রং কি হালকা হলুদ হবে না কড়া হলুদ হবে? আল্লাহ কয়, মুসা বলে দাও, কড়া হলুদ রং হবে। বলেন, গরুর কি কড়া হলুদ রং হয় নাকি? কয়, কড়া হলুদ রং হবে। এইভাবে বলছেন। তখন মুসা নবী বলেন, আরে বনি ইসরাইল, ওই গরুর রং কড়া হবে রং। তখন কয়, রং তো পেলাম, আরো একটু বর্ণনা করো রে মুসা, একটু গরুর বর্ণনা করো। যদি বর্ণনা করো ইনশাআল্লাহ আমরা সেই গরু খুঁজে পাবো। আল্লাহ বলেন, এ মুসা, বনি ইসরাইল যেহেতু ইনশাআল্লাহ বলেছে, আমি আল্লাহ তাদেরকে গরু পাওয়ায় দিব, গরু পর্যন্ত পৌঁছায় দিব। আল্লাহ বলেন, বলে দাও ওই গরু যেন কোনো খুঁত থাকে না, তার গায়ের মধ্যে কোনো আঘাত থাকে না, তার কাঁধের মধ্যে কোনো ঘা থাকে না, তার শরীরের মধ্যে যেন কোনো স্পট থাকে না, তাকে দেখতে যেন সুন্দর থাকে, যৌবনী শক্তি থাকে, মাথা থেকে তার নিচ পিস পর্যন্ত একদম সুন্দর একুরেট থাকে, কোনো স্পর্শ যেন না হয়। হাল চাষ করলে বাবা ঘাড়ের মধ্যে দাগ পড়ে যায়, মাল বহন করলে পিঠে দাগ পড়ে যায়। আল্লাহ বলেন, মুসা বলে দাও, পিঠেও যেন দাগ না থাকে, কাঁধেও যেন দাগ না থাকে, কোনো ব্যবহার যেন না হয়ে থাকে, একজন সুন্দর একটি একটা গরু লাগবে। মুসা নবী বলে দিলেন, বনি ইসরাইল, এমন একটা গরু লাগবে কাঁধে যেন কোনো দাগ না থাকে, পিঠেও যেন কোনো দাগ না থাকে, একদম সুন্দর, একদম সুন্দর লাগবে, একই ফুল হলুদ কালার, ফুল কালার, একদম বেশি কালারে হলুদ লাগবে। তখন বনি ইসরাইল চার দলে বিভক্ত হয়ে গেল। একদল পূর্ব দিকে বের হলো, আরেক দল পশ্চিম দিকে বের হলো, আরেক দল উত্তর দিকে বের হলো, আরেক দিক দক্ষিণ দিকে বের হলো। চারদিকে দলে দলে বের হলো। বের হও, দেখো এইরকম গরু কোথায় আছে।
আমেলের খুনি বের করব। কিভাবে বের করব? গরুর প্রয়োজন, তারপরে আমরা খুনি বের করব। এইদিকে আমেলকে দাফন করা হতেছে না, খুনি বার করার জন্য তাকে রাখা হয়ে গেল, আমেলের লাশ রাখা হলো বাবা। এইদিকে বাবা তারা বের হইছে। ওই সময় বনি ইসরাইলের যুগে মুসা নবীর একজন উম্মত ছিল ইমানদার। ওই ব্যক্তি বিয়ে করেছে, তার বিবির পেটে একটা বাচ্চা গিয়েছে। অসুস্থ হয়ে যখন মৃত্যুর শয্যায় চলে আসলো, বিদায় হয়ে যাবে, বিবিকে ডেকে বলে, বিবি আমার যে সন্তান হবে রে, আমি তো বিদায় হয়ে যাব, আমি তো বিদায় হয়ে যাব, ইন্তেকাল হয়ে যাব। ওই জঙ্গলে আমার সন্তানের জন্য গরুর একটা বাছুর আমি রেখেছি, আমার সন্তানের বয়স যখন 18 হবে, তারে বলবা সেই গরু যেন সে জঙ্গল থেকে আনে। মারহাবা বলে না। বলতেছে, বিবি তোমার পেটে আমার সন্তান আছে, আর আমি বিদায় হয়ে যাব, আর আমি বিদায়ের আগে রে বিবি জঙ্গলে একটা গরুর বাছুর আমি রেখেছি, আমার ছেলের বয়স, সন্তানের বয়স যখন 18 বছর হবে, তখন বলবা ওই জঙ্গল থেকে যেন গরুটা সে নিয়ে আসে। তার বিবি আশ্চর্য হলো, গরুর বাছুর এখন ছাড়বে আর 18 বছর পরে গরু আনবে, এটা কি আশ্চর্য। আর কোন পাল্টা উত্তর দেওয়ার সুযোগ পায় না। ওই বনি ইসরাইল ইমানদার যুবক ইন্তেকাল হয়ে গেল বাবা। তার বিবির ঘরে ছেলে সন্তান জন্মগ্রহণ করলো, ওই সন্তানকে লালন পালন করতেছি। বড় হতে হতে বয়স যখন 11 বছর হয়ে গেল, 11 বছর যখন হয়ে গেল, ওই সন্তান মাকে আর কোনো কাজ করতে যায় না বাবা, নিজে মায়ের কাজ সবগুলা করে, মার কাজে হেল্প করে, মায়ের বাজার সদাই করে, মায়ের কাপড় চোপড় ধুয়ে দেয়, মাকে হেল্প সাহায্য করতেছে, মার কষ্টে বাবা শেয়ার করতেছে। মা খুশি, মাকে ডেকে বলে, মা গো আমার বাবা নাই, তুমি মেহনত করিয়া আমাকে লালন পালন করতেছে গো মা, এখন তুমি আর কষ্ট করা লাগবে না, আমি ইনকাম করে তোমাকে খাওয়াবো, তোমার যত কাজ আছে আমি করব। আজকে 25 বছর পর্যন্ত মা বাবা সন্তানকে আগলে ধরে রাখে, নাদান সন্তান শিক্ষিত হইয়া চাকরি পেয়ে বাবা বিয়ে করে উত্তরের ঘরে খায়, মা বাবার খবর রাখে না রে। আসেনি কথারই কই না, আছে না? অভাব নাই। এখন মামলা হয়, বাবা সন্তানের নামে মামলা করতেছে, সন্তান বাবার নামে অভিযোগ করতেছে। কথা কোন ঠিক কি না? নাফরমানি এসে গেছে, বন্ধন ভেঙে গেছে, রক্তের মূল্য কমে গেছে। হ্যাঁ, চলছে কি না?
আমার বানের বাবাজি, ও দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া, আমি অনুরোধ করে বলি, যুবক, মা বাবার সাথে নাফরমানি করিও না। নবী বলেন, কিয়ামতের আগে মা বাবার নাফরমান সন্তানের বেড়ে যাবে, নাফরমান সন্তান বেড়ে যাবে, নাফরমানি করিস না। মা বাবার সাথে যদি নাফরমানি করস, জাহান্নামে যাবে রে, জাহান্নামে যাবে। টাকা থাকতে পারে, হজ করতে পারস, যাকাত দিতে পারস, 5তলা 10তলা বিল্ডিং আমেরিকা পর্যন্ত বানাইতে পারস, আল্লাহর দরবারে তোর কিছু কবুল হবে না রে। আল্লাহ তোরে পছন্দ করবে না, আল্লাহ তোরে মাফ করবে না, জাহান্নামে পরিণামে যেতে হবে। একটু চিল্লায় বলে না হুজুবিল্লাহ। যারা মা বাবার অবাধ্য হয় তারা কিয়ামতের দিন যক্ষ্মা এবং কুষ্ঠ রোগী উঠবে। নাউজুবিল্লাহ বলেন না, যক্ষ্মা এবং কুষ্ঠ রোগী হবে গো। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার সেবা করে নাই, মা বাবাকে শ্রদ্ধা করে নাই, ভালোবাসায় কথা বলে নাই, তাদেরকে যক্ষ্মা এবং কুষ্ঠরোগী আমি বানাই দিছি। আহারে মরে গেল রে, মা বাবার কাছ থেকে ক্ষমা আনলো না, যদি ক্ষমা আনতো রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম। যারা যুবক মাহফিলের আয়োজন করছো, দেখো জীবনে মা বাবার সাথে নাফরমানি করিও না, ওয়াজ করে কোনো লাভ হবে না যদি নাফরমানি করো। দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন, ওই 11 বছরের সন্তান মায়ের সেবা করে গো, মায়ের কাছে সহযোগিতা করে, মা খুশি হয়, আল্লাহ আল্লাহ গো, আমার এই সন্তানকে বড় কষ্ট করে আমি লালন পালন করেছি, আজকে আমার সন্তান আমার জন্য কষ্ট করতেছে, আমাকে মেহনত করে খাওয়াইতেছে গো আল্লাহ, আমার সন্তানের জন্য আমি দোয়া করতেছি, আমার সন্তানটাকে বড় ধনী তুমি বানায় দিও। আরো জোরে কইনা সুবহানাল্লাহ করলে কি ভয় করে আপনারা? একবার সুবহানাল্লাহ বললে বাবা মিজানের অর্ধেক পূরণ হয়ে যায়, আরেকবার আলহামদুলিল্লাহ বললে বাকি মিজান পূরণ হয়ে যায়। আরো আস্তে কই, বাঙালি উল্টো, জোরে হইলে আস্তে কয়, আস্তে কইলে জোরে কয়। এই হলো ভেজাল। মানুষ আল্লাহরে ভয় করে না, ভূতরে মানুষ ডরায়। ভূতে কি মানুষ ভয় করে? আল্লাহ কইছে পাপ করো না, কিন্তু ছাড়ে না, পাপ করে। আপনার বলেন রাত 12টার পরে যদি মাহফিল থেকে যান, কোন বট গাছের আঘাত থেকে যদি চেরাগালি কই যাস, এবার স্যার দৌড় দিবনি? তার মানে চেরাগালি কই যাস, ভূতে কইছি ভয়তে কই পড়বো কই মরবো। আল্লাহ দেখো কোথায় যাস, গানাতে যাস, পাপ দিয়ে খরচ কই যাস, কিন্তু এই ভয় তার অন্তরে মানুষ ভূতরে ভয়। একজন এখানে অফ করো না, এখানে গল্প যে বাহিরে চিল্লাচিল্লি করছে।
বাহিরে। এই জন্য মানুষ আল্লাহকে ভয় করে। কাকে ভয় করতে হবে? জোরে বলেন কাকে? আল্লাহ। আমার বানের বাবাজি, ওই ছেলে বড় হতে হতে বাবা এই বনি ইসরাইলের লোকেরা এইদিকে বাবা গাভী খুঁজতেছে, গরু খুঁজতেছে, গরু। আর এইদিকে ওই ছেলের বয়স যখন 18 হয়ে গেল, মা ডেকে বলে, ছেলেরি, তোর বাবা আমার সাথে ওসিয়ত করেছিল, তোর বয়স যখন 18 হয়ে যাবে রে, তখন তোর বাবা নাকি মারার আগে একটা গরুর বাছুর জঙ্গলে রাখছি, তোর বয়স যখন 18 হবে তোর বাবা বলছি জঙ্গল থেকে গরুটা যেন তুই এনে আনতে যাবে, গরুটা যেন তুই এখান থেকে আনো। তখন ছেলে ডেকে বলে, ও মা, 18 বছর আগে আমার বাবা গরু রেখেছে, এখন কোথা থেকে গরু পাবো? ভাল্লুক খেয়ে ফেলবে, ভাগ খেয়ে ফেলবে, আমি কি পাবো নাকি? বিবি ডেকে বলে, তার মা ডেকে বলে, সন্তান, তোর বাবা বড় নেককার ছিল রে, ইমানদার ছিল, সত্য হতে পারে, যা দেখতে পারো পেতে পারো। ছেলে নিশ্চিত পরীক্ষা করার জন্য জঙ্গলে প্রবেশ করেছে। যে জঙ্গলে যাওয়ার জন্য বলেছিল সেই জঙ্গলে প্রবেশ করেছে। ঠিকই করা হলুদ রঙের সুন্দর একটা বাবা গরু দাঁড়ায় আছে। আর যদি বলি, গরুর কাছে যখন গেছে, গরু তার কাছে আসিয়া মাথা নত করেছে গো। বোঝা যায় লালিত পালিত তার একটা গরু বাবা পিঠে হাত দিয়েছে, দাঁড়ায় আছে। সে যখন হাঁটতে হাঁটতে বাড়ি আসতেছে, পিছনে পিছনে তার গরুটা তার বাড়ির মধ্যে এসেছে। এইভাবে লালন পালন করতেছে। আর ওই বনি ইসরায়েলা খুঁজতেছে গরু পাবো কই। ওই খুঁজতে খুঁজতে আল্লাহ দুই ফেরেশতাকে ডেকে বলে, যাও ওই গরুর পরিচয় দিয়ে যাও। একজন ওই যুবকের বাড়ি যাও যে গরুর মালিক, তার কাছে তোমরা যাও, তার কাছে যায় বলবা বনি ইসরায়েলেরা তোমার গরু কেনার জন্য আসবে, তুমি বিশাল বড় দাম চাইবা, কম দামে দিবা না, এমন দাম চাইবা যেন তোমার সাত পুরুষ কেউ ফুরাইতে পারে না রে। আর যদি বলি, ওই ফেরেশতা বাবা একজন মুরব্বীর সুরত ধরেছে, একজন মানুষের বুড়া দরবেশের সুরত ধরিয়া আসিয়া কয়, ও চাচা যুবক, তোমার বনি ইসরায়েলে কিছু লোক তোমার গরু কেনার জন্য আসবে, এমন দাম নিবা, কম দাম দিবা না, বেশি দাম চাইবা, তারা কিন্তু তোমার গরু যত দামি বলো কিনে নিতেই হবে, তুমি কম দাম বলবা না, বেশি দাম বলবা। কয় ঠিক আছে আমি বেশি দাম বলবো। চাচা চাষ করে বাবা সামনে গিয়ে কোথায় চলে গেছে পাইতেছে না, ডাকতেছে আঙ্কেল কোথায় আছেন? বলেন উনি কি আঙ্কেল না ফিরিস্তা? জোরে বলেন না, উনি কি চাচা না ফিরিস্তা? ফিরিস্তা খবর দিয়ে চলে গেছে। ওই যুবক অপেক্ষা করতেছে যে বনি ইসরায়েল আসবে, আমার গরু কিনবে। আর আরেকজন ফিরিস্তা চলে গেছে ওই বনি ইসরায়েলের যারা গরু কিনা বাবা গরু কেনার জন্য ঘুরতেছে, গরু কেনার জন্য আমেলের কুনি বাহির করার জন্য গরু কিনবে ঘুরতেছে। তাদের কাছে ওই ফেরেশতা যায় বলে, রে বনি ইসরাইলেরা, একটা খবর নিয়ে আসছি। তারা বলে, কি খবর? তোমার পরিচয় কি? আমার পরিচয় পাইবা না, তবে তোমাদের দরকারে আমি আসছি। আমি শুনেছি তোমরা নাকি একটা গরু খোঁজার জন্য, কেনার জন্য খুঁজতে, তো তোমাদের একটা গরু প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, গরুর প্রয়োজন। তোমরা যেই কালার যেই রকম গরু চাও সেই রকম গরু এক জায়গায় আছে, আমি সেই জায়গার খবর দিতে পারবো। আল্লাহু আকবার বলে না, আমি সেই জায়গার খবর দিতে পারবো, আমি সেই জায়গার খবর দিতে পারবো। কয় চলো চাচা চলো। ফেরেশতা বলে না না, শর্ত একটা আছে, মুসানের সাথে নিতে হবে। আল্লাহু আকবার বলে না। কয় মুসানের সাথে নিতে হবে গো। তারা বলে না না, মুসারে নেওয়া যাবে না। তাদের ভয়, মুসারে যদি নেই কুনি তো বাহির করে ফেলবে, কুনি বাহির করলে আমরা ফেসে যাব। তারা কয় না, মুসারে নেওয়া যাবে না চাচা তুমি চলো। চাচা বেটা কয় না, মুসারে না নিলে আমিও দেখাবো না রে, মুসারে না নিলে কাম হবে, আমি চলে যাই চলে যাই। এই সময় ডাক দেখো, দাঁড়াও ও চাচা দাঁড়াও, মুসাকে নিয়ে যাব। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে সহ নিয়ে যখন ওই যুবকের বাড়ি গেল হলো, যেই যুবক গাভীর ওই গরুর মালিক, তার বাড়িতে যখন দেওয়া হলো, তাকে ডাকিয়া বাহির করা হলো। গরু যখন দেখা হলো, বনি ইসরাইল আশ্চর্য হলো, মুসা যেই রকম কালারের কথা বলেছে, রূপের কথা বলেছে, ওই রকম হুবহু সেই গরুরই তার বাড়িতে আছে, তার বাড়িতে আছে এবং হুবহু একদম বাস্তবে প্রমাণ পেয়ে গেলাম। তখন বলতেছে, ডাক দেয়া গো যুবক, এ গরুর মালিক, যুবক বলো তোমার গরুর দাম কত? তোমার গরুর দাম কত? কয় আগে জবাই তারপরে দাম। আল্লাহ বলে না। ওইটা আবার কেমন? আমার গরু জবাই করার পরে চামড়া ছিলাইবা, চামড়া ছিলানোর পরে আমার বানানো ঘটনা, সূরা বাকারার ঘটনা বাবাজি বলো, এই চামড়া ছিলাইতে হবে, ছিলানোর পরে চারজন চতুর্দিকে চামড়াটা ধরবে, ধরার পরেই চামড়াটা যত গর্ত হবে ওই গর্তগুলা হীরা হীরা মণি মুক্তা দিয়ে তোমরা ভরপুর করে আমার গরুর মূল্য দিতে হবে। কাম হইছে নি? কি কয়? আমার গরু ছিলানোর পরে চামড়া চারজনে ধরবা, আর ওই যে গর্ত হবে, ধরার পরে গর্ত হীরা মণি মুক্তা দিয়া আমাকে ভরপুর করে দিতে হবে, হলে গরু জয় হবে, নাহলে না।
যারা খুন করেছিল ওই যে আমেলের চাচাতো ভাই, ওই বনি ইসরাইলের, তারা বলে, না না, একটা গরুর মূল্য এত হবে নাকি, আমরা কিনবো না। তারা হাঁটা শুরু করছে। আর যাদেরকে তহমত দেওয়া হয়েছে খুনের, তারা বলে, কই যাস, পিঠা একটু নিচে পড়বে না, তারা ওই মূল্য দিয়ে গরু কিনা হবে, জবাই করা হবে, খুনি বাহির করতে হবে। বাধ্য হয়ে বাবা তারা দাঁড়াইলো। ওই বনি ইসরাইলের ওই গরু জবাই করা হলো। জবাই করার পরে বাবা চামড়া ছিলানো হলো রে, চামড়া চারজনে ধরলো, ওই পাকা গর্তগুলা হীরামণি মুক্তা দিয়ে ভরপুর করে দিল, ভরপুর করে দিল। মা দোয়া করেছিল, আল্লাহ আমার সন্তানকে ধনী বানায় দাও, আল্লাহ কবুল করে ধনী বানায় দিছে। আরো জোরে বলি, জোরে বলি, ধনী বানাই দিছে বাবা। এই অনেক টাকার মালিক হয়ে গেছে, ধনী হয়ে গেছে। তখন বনি ইসরায়েল বলে, মুসা রে, তুমি তো বলেছো খুনি বাহির করবা, কিসের মাধ্যমে? ওই গরু জবাইয়ের মাধ্যমে। গরু তো জবাই করেছি, এবার বাহির করো, খুনি বাহির করো। বাহির করব। তার রান থেকে একটা গুস্তের টুকরা আলাদা করো। তারা একটা গুস্তের টুকরা আলাদা করেছে। চলো আমেলের লাশ যেখানে আছে সেখানে যাব। আমেলের লাশের কাছে যাওয়া হলো, এই গুস্তের টুকরা নিয়ে যাওয়া হলো। সেখানে যাওয়ার পরে বাবা আমেলের লাশের উপর দেহের মধ্যে মুসা নবী ওই গুস্তের টুকরা একটু ঘষাঘষি করছে, আমেল জিন্দা হয়ে বসে গেছে। আর জোরে বলি, জিন্দা হইয়া বসিয়া কয়, হ্যাঁ খুন করছে, হ্যাঁ খুন করছে, হ্যাঁ খুন করছে। বাবা সকলের সামনে তার চাচাতো ভাই খুনিদের পরিচয় দিছে। আর জোরে বলি, বেশি করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। মহব্বতে পড়েন, ওয়া আলা।